এই এই লিস্ট করছে কে?
চিকিৎসার জন্য
এই লিস্ট করছে কে?
আমি এক মাস অসুস্থ, আমি আহত, এটা নাই কেন?
এই লিস্ট করছে কে? এই লিস্ট
সদর হাসপাতালে জরুরি বিভাগে যারা চিকিৎসার জন্য আসছে,
ও নাই কেন?
ডাক দেন, ডাক দেন।
তাকে
আমি তো ছিলাম, আমি তো বলছিলাম, আমি তো
আচ্ছা আচ্ছা আমি দেখাবো
আমি তো বেশি আমি তো বেশি আহত ছিলাম।
দেখাবো।
আমাদের এখানে ছেলে মেয়েরা আহত হয়েছে, আলিপুরে গুলির শিকার হয়েছে, গুলি ভেদ করে পা দিয়ে বেরিয়ে গেছে, তাদের নাম নাই। আপনি আপনার ছেলের নাম কেন দিলেন? আপনার ছেলেকে গতকাল আমরা কল আচ্ছা, আপনার ছেলেকে আমরা
আমি আমি
আপনার ছেলেকে আপনার আপনার ছেলেকে আমরা গতকাল দাঁড়াও, আমি দাঁড়াও, আপনার ছেলেকে গতকাল কল দিছি আমি, তো কল দেওয়ার পরে
আমার কথা,
এই সাইডটা করো না প্লিজ, কথা বলতে দাও।
আমার উত্তরটা তো নেবেন।
আপনার ছেলেকে গতকাল কল দেওয়া হয়েছে, আমি বলি গতকাল কল দেওয়া হয়েছে, সে বলে যে সে থাকে ঢাকায়, বাড়ি ফরিদপুর, আন্দোলন করছে ভাঙাতে চার তারিখে, ভাঙাতে চার তারিখ কোনো আন্দোলন হয় না একে তো প্রথমত।
আচ্ছা, বাংলাতে।
আর হ্যাঁ, সে বলছে যে তার বাবা এনজিওতে এনজিওতে চাকরি করে। পরবর্তীতে আমরা সত্যতা পেলাম যে এটা আপনার ছেলে। তা আপনার ছেলে কেন এই লিস্টে আসলো?
আচ্ছা আমি একটু কথা বলি তাহলে।
হ্যাঁ, আপনি এটা বলেন, স্পেসিফিক বলেন।
আচ্ছা আমি বলি, আমার ছেলে চার তারিখে চার তারিখে ঢাকা শাহবাগে ওই বন্ধুদের সাথে গেছে, সেখানে সে দৌড় দিতে গিয়ে পড়িয়ে গেছে, পুলিশে দুই তিনটা বাড়ি দিয়েছে, বাড়ি দেওয়ার পর সে উঠছে চলে আসছে। শোনেন, চলে আসছে, চলে আসার পর সে বাসায় এসে ওষুধপত্র নিজে নিজে খাইছে, কারো ডাক্তারের কাছে যায় নাই।
এই কথা বলতে দাও। হ্যাঁ, তারপরে
পরদিন সকালে আমার এখানে আসছে, আমার এখানে এসেও খোড়াই খোড়াই হাঁটে, সে বলে না যে কী হয়েছে। পরে এক পর্যায়ে আমি জিজ্ঞেস করছি কী হয়েছে, তখন বলে আব্বা এই হয়েছে, কিন্তু আপনি চাকরি করেন দিকে আমি এটা বলি নাই। পরে আমি একটা রেকর্ড রাখার জন্য সদর হাসপাতালে শুধুমাত্র নামটা তোলা হয়েছে, দেখেন তারা লিস্ট পাঠাইছে, সেই লিস্টের মধ্যে আমার ছেলের নাম নাই।
তাহলে
এখানে এখানে আমি
আমি বলি
আমাদের নাম আসলো না কেন?
আমি আমি আমি
আমরা
আমি বলি
আপনাকে বলি, আমি একটু বলি, আমি একটু বলি, আমি আজ আইনজীবী হিসেবে এখন বলি।
যারা আহত হয়েছি আমাদের নাম আসলো না কেন?
এই please silent please, silent please, silent please অনিক, আমি একটা আইনজীবী হিসেবে বলি, এজ এ লয়ার হিসেবে এখন আমি বলি, আমার কোশ্চেনের উত্তর দেন এজ এ লয়ার হিসেবে।
আমি এই আপা আপা শোনেন, এই ডকুমেন্ট
আপনার ছেলে, এই প্লিজ সাইলেন্ট প্লিজ।
দীর্ঘ বারো বছর যাবৎ ন্যূনতম একটা অক্সিমিটার নাই। আমাদের বিজয় র্যালিতে একজন মারা গেল, বিজয় র্যালিতে একজন মারা গেল, আমি তার পালসটা দেখবো, আমি সে পালসটা দেখতে পারলাম না। আমার সে মেডিকেল পর্যন্ত নিয়ে সে মেডিকেল পর্যন্ত নিয়ে যাইতে হলো। তাহলে আপনি কি এই সকল কর্মকর্তা কর্মচারী ড্রাইভার কি আপনি এড়াতে পারেন?
এবং সমস্ত মেশিন থাকার পরও কোনো টেস্ট করা না, সব বাইরে বাইরে নয়। কেন? সারা বছর ধরে দালালে মহাকাশে ভরে গেছে, কোনো ট্রিটমেন্ট না, কিছু হয় না, অবহেলা মতো পড়ে আছে। এ কোনোদিন খোঁজ নিচ্ছেন? আমরা কাজ কি?
আপনি গণেশকে কল আপনি গণেশকে কল দিয়ে বলেন।
আপনার মতো সিভিল কি করেন?
স্টাফ আছে কয়েকজন, তাদের বিরুদ্ধে এলিগেশন প্রমাণিত।
আরে ভাই, তারাও এমপি মন্ত্রী, তারা কি ট্রিটমেন্ট পারেছে?
সুতরাং আপনি সহ আপনার যারা মুরিদান আছে সবাইকে পদত্যাগ আজকেই করতে হবে। পদত্যাগ না করেন তাহলে আপনি তো বুঝতেছেন এইখানে ক্ষিপ্ত জনতা কেমন হয়ে আছে। এই মুহূর্তে এই মুহূর্তে যে অবস্থা, আপনারা যদি পদত্যাগ না করেন আপনাদের কাছে আপনাদের কাছে এই মুহূর্তে চোরদের কাছে আমাদের বিনীত অনুরোধ, সম্মান যতটুকু গেছে যাক, এখন যদি সম্মান নিয়ে যেতে চান তাহলে পদত্যাগ করে চলে যান। আপনি সহ আপনার মুরিদান যারা আছে কাইন্ডলি প্লিজ চলে যান।
এবং
আমরা আপনাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা তো নিবই এবং এইটাকে আপনাদের কোর্টে পর্যন্ত উঠাবো। আপনাদের আইন শাস্তি দেয় আপনাদের অবশ্যই নিতে হবে, নিতে হবে, নিতে হবে, এতে কোনো সন্দেহ নাই।
সর্বশেষ ভাই।
ঠিক আছে, ততক্ষণ আপনারা পদত্যাগ করে চলে যান। শেষ। আপনার আপনাদের কথা শোনার জন্য সকাল থেকে এই পর্যন্ত আমরা বসে নাই। আরে চোরের সাথে কিসের কথা? ঠিক চুরি করার সময় মনে ছিল না ছেলে মেয়ে আমাদের পায়জামা ধরে টান দেবে, চুরি করার সময় মনে ছিল না আমাদের ইজ্জত চলে যাবে, চুরি করার সময় মনে ছিল না এই পরিস্থিতি ক্রিয়েট হতে পারে। আপনারা চুরি করছেন, অন্তত এই সময়ে এই বাংলাদেশে চোরের কোনো জায়গা নাই। চুরি তো চুরি, বরঞ্চ দুর্নীতি বাজ আবার চুরি। দুর্নীতি দুর্নীতি এই মুহূর্তে জিরো টলারেন্স, দুর্নীতি চুরি জিরো টলারেন্স। সুতরাং আপনারা পদত্যাগ করে পদত্যাগ পত্রই করেন আপনারা। শেষ।
বারবার সাংবাদিকরা নিউজ করছে, রাখা হয়েছে, আপনি পৌরসভার সাথে কেন সমন্বয় করতে পারেন নাই?
আচ্ছা, হ্যাঁ দিব।
সেই প্রশ্নগুলো আপনি উত্তর দিবেন। কিন্তু প্রথমত যে
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন RisingBD ডট কম। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।